দেখেন জোস একটা cargo pant, আর কালারটা দেখছেন ভাই একদম চিতা বাঘ। হ্যাঁ, হরিণের মাংস বললেও কিন্তু ভুল হবে না।
আর কিছু বলা নাই,
হ্যাঁ, সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
অরিজিনাল
আর প্যান্টের শেপটাও কিন্তু সুন্দর আছে, দেখেন গ্যাবার্ডিন প্যান্ট, বাট শেপটা অস্থির, এটা ফিলই অন্যরকম।
অরিজিনাল চেনা স্যার।
আর এগুলা কাপড়গুলো কিন্তু অনেক সফট থাকবে। আর মজার বিষয় হচ্ছে এক্সপোর্ট প্যান্ট থেকে রং ওঠে না, যেমন আছে তেমনই থাকে। এক্সপোর্টের ভিতরে mobile pant দেখেন ভাই, এই কালারটা তো আরো মারাত্মক, টোটালি আনকমন, টোটালি আনকমন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ঢাকা নিউ সুপার মার্কেট থেকে এমন একটা শপের সন্ধান দেন যেখান থেকে আমরা অথেন্টিক এক্সপোর্টের কালেকশনগুলো পারচেজ করতে পারবো, কারণ অত্র মার্কেটে আমরা ঘুরলেও কিন্তু এক্সপোর্টের কালেকশনগুলো পাই না, আর পেলেও কিন্তু প্রাইসটা অনেক বেশি থাকে। সো তাদের জন্য আজকে চলে আসা mokka garments এ। আপনারা কিন্তু আমার চ্যানেলে প্রায় বিগত তিন থেকে চার বছর যাবত দেখতেছেন ভাইয়া কিন্তু আমার সাথে কাজ করতেছে। তো আজকে কিন্তু কিছু আনকমন প্যান্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে টিকটকে খুবই ভাইরাল cargo pant, তারপরে কিন্তু চিনোজের কিছু আমাদের গ্যাবার্ডিন প্যান্ট থাকবে, তারপরে কিন্তু ডেনিম প্যান্টও থাকবে। বিশেষ করে আমার কাছে এই প্যান্টটা অনেক ভালো লেগেছে। আর এটার কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই কিন্তু দেখার মতো। এগুলা কিন্তু ডিটেলসে এই ভিডিওতে দেখাবো, আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
স্বপ্নের ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পর দেখা হলো। কোথায় ছিলেন এতদিন?
ইনশাল্লাহ। এতদিন বলতে ঈদের সময় একটু সময় ছিল না, কারণ ঈদের সময় মা অসুস্থ ছিল, তারপর দুনিয়া থেকে চলে গেছে।
আচ্ছা,
বাট সেজন্য ঈদের সময় মন মানুষটা ঠিক রাখতে পারেনি, ব্যবসার প্রতি ওরকম মন দিতে পারেনি।
বুঝতে পেরেছি। ওকে, তো সবাই কিন্তু আন্টির জন্য দোয়া করবেন। আর যাই হোক, আমরা এখন ওই কথা বলতে চাচ্ছি না। তো ভাইয়া, আপনাদের এখানে আসার লোকেশনটা যদি আমাদেরকে একটু মেনশন করে দিতেন আর কি।
এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, মানে আমাদের new market এরিয়া যে মার্কেটটা আগুন লাগছিল ওই মার্কেটে, ওটা দোতলা পাঁচ নাম্বার গল্লি দুইশো পঁয়ত্রিশ নম্বর shop Mecca garments. Dhaka new super market দোতলা পাঁচ নাম্বার গল্লি, শুধু এটুকু মনে রাখবেন, পাঁচ নাম্বার গল্লি mokka garments.
যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন। পাইকারি ক্ষেত্রে হয়তো বা দামটা কিছুটা কমতে পারে আর কি, বেশি একটা কমবে না আর কি।
সামথিং কিছু কমবে, রাইট?
তো ভাইজান, এখানে তো অনেক কালেকশন আছে, ডিটেলস আমাদেরকে দেখান। হ্যাঁ, ওকে।
জি অবশ্যই। ওকে,
দেখেন জোস একটা cargo pant, আর কালারটা দেখছেন ভাই একদম চিতা বাঘ। হ্যাঁ, হরিণের মাংস বললেও কিন্তু ভুল হবে না।
আর কিছু বলা নাই।
আর কাপড়টা দেখছেন,
আমি একবার মানে কত ঈদের আগে, রোজার ঈদের আগে প্রায় আঠারোশো পিস এই মালটা বিক্রি করছি, আলহামদুলিল্লাহ সেম।
এই প্রোডাক্টটাই ভাই রে ভাই,
তবে ওটা ওই সময় ছিল তিনটা কালার, এখন হচ্ছে চারটা কালার, সরি পাঁচটা, পাঁচটা কালার হয়েছে।
চারটা কালার, পাঁচটা কালার।
এই যে আমি যদি হ্যাঁ আমি একটু না পড়লে হয়তো বা বুঝবে না।
ওরে ভাই, পকেটের স্টাইলটা দেখছেন। আচ্ছা একটু পরেন তো, তাহলে বুঝতে পারবো।
আর কিন্তু আর একটা বিষয় বলে দিই, এখানে কিন্তু প্রতিটা প্যান্টের সাপোর্ট আছে। অনেকে আছে না বলে যে হাঁটু ক্ষয় হয়ে যায়, কিন্তু এগুলোতে ক্ষয় হওয়ার কোনো অপশন নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে লং টাইম পরা যাবে এই প্যান্টটা।
বাট আমি একশো বার এই যে ফিটিংটা কেমন আসবে জাস্ট আমি শুধু দেখাই।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট।
জি ইনশাল্লাহ এক্সপোর্টের।
প্যান্টের গেটআপটা আগে দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একটা ব্ল্যাক কালার টি শার্ট দিয়ে পরলে সেই লাগবে।
এই যে
আর কালারটা টোটালি আনকমন, টোটালি আনকমন, ডিজাইনটাও ইউনিক আছে।
কাপড়টা যে এত সফট, যা যদি হাতে না পান তাহলে মনে হয় না বুঝবেন।
সেটাই, মানে জগার্স এর মতো।
ইনশাল্লাহ বাংলাদেশের যে জি
আমি কিন্তু একটা জগার্স পরে আছি, এই জগার্স এর মতো কিন্তু এই কাপড়টা ফুল স্টিচ কাপড়।
এটা কিন্তু ফুল stitch, full stitch, full stitch কাপড়,
ভাই কালার কি একটাই করছেন নাকি কালার আছে?
কালার পাঁচটা টোটাল।
পাঁচটা কালার করছেন। আচ্ছা, আমরা কালার গুলো দেখাচ্ছি।
দেখাচ্ছি, একটা মিনিট সময় দেন।
আর ফ্রন্ট সাইডটা হবে এরকম। হ্যাঁ, পরলে আশা করি সবাইকে ভালো লাগবে। আর সফট কাপড়ের ভিতরে হবে।
একবারে সফট, আল্লাহর মতো একবারে সফট, অরিজিনাল এক্সপোর্টের, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
এই যে
আমি বিহীন কোনো দোকানে পাবেন এসব প্রোডাক্ট। আমি যত সময় mokka garments যতগুলো কালেকশন দেখাই ডিফারেন্ট ইনশাল্লাহ।
সেটাই। তারপরে এই প্যান্টটাও দেখতে পারেন ভাই, এই কালারটা তো আরো মারাত্মক, একটা থেকে একটা কম না,
পাঁচটা কালার পাঁচশোটা কালার দেখাবো ইনশাল্লাহ।
সবগুলা কালারই কিন্তু আনকমন আছে। যারা cargo pant চাচ্ছেন, তাও হচ্ছে এক্সপোর্টের ভিতরে অথেন্টিক প্যান্ট, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন mokka garments, তাহলে পেয়ে যাবেন।
জি জি।
আর প্যান্টের গেটআপটা দেখেন, এই পাশে কিন্তু একটা ইয়া দেখেন, উপরে ডিজাইন করা, এই পাশটা আবার খালি রাখছে, মানে অন্যরকম একটা ডিজাইন করার চেষ্টা করছে আর কি cargo প্যান্টের ভিতরে।
আর এগুলোর সাইজ কিন্তু আমি কিন্তু আগের গুলো বলে নেই, এগুলোর সাইজটা হবে হলো গিয়ে আঠাশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চল্লিশ পর্যন্ত
জি, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত। আর প্রাইস পড়বে বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
একদম সাতশো পঞ্চাশ। এই কালারটাও দেখতে পারেন, সবগুলোই সেম হবে, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এর থেকে কম দামে আমার মনে হয় না এত ভালো কোয়ালিটির প্যান্ট কিনতে পারবেন।
এই যে ফিটিং দেখেন,
হ্যাঁ, ফিটিং গুলো জাস্ট দেখেন, সেই ভাই সেই।
এগুলো কিন্তু এখানে পকেট আছে।
তারপরে অ্যাশ কালারটা দেখেন ভাই, এগুলা যারা ঘরে বসে কিনবে কিনতে পারবে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হোম ডেলিভারি দেওয়া হবে। ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, কিনতে পারবেন। আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন এবং প্যান্টের সাইজটা বলে দিবেন, তাহলে কিন্তু পৌঁছে যাবে আপনার ঘরের দুয়ারে এই কালেকশনগুলো।
জি,
ডেলিভারি চার্জ কত করে নিচ্ছেন?
একশো পঞ্চাশ টাকা।
মানে ঢাকার বাহিরে, আর ঢাকার ভিতরে মাত্র আশি টাকা।
জি, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আশি টাকা, মাত্র আশি টাকা। ঢাকার বাইরে দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, যার যত পিস লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, কালার গুলো সবগুলাই অস্থির কালার। হ্যাঁ, লাইক এটা হবে অ্যাশ কালার, তারপরে আরো অনেক কালার আছে ভাই।
জি, এই যে এটা একটু, এই যে এটা পরে দুটো পাও ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে
এগুলো আসলে কি পরলে ভালো লাগে, দেখেন দুইটা দুই কালার দেখছেন, এটা একটা কালার অলিভ আর এটা হবে লাইট অ্যাশ।
একবার মাল একবার কম পাইছি তো, এর জন্য মাল বেশি হয়ে যাবে, তাহলে
হ্যাঁ সেটাই, বেশি প্রোডাক্ট নেই, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আর সবগুলাই কিন্তু সুন্দর, একটা থেকে একটা কম না। দেখেন আমার মন চাচ্ছে যে এখান থেকে চার পাঁচটা প্যান্ট কিনে নিয়ে যাই, কালার গুলো সবগুলোই অস্থির, আর রেট গুলোও কম, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে এই কালারটা দেখতে পারেন, জি এটা হবে ব্লু কালার, লাইট ব্লু, আঠাইশ থেকে প্রায় চল্লিশ পর্যন্ত।
এটা হলো ব্লু কালার, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত। জি
কাপড়টা অনেক সফট, অনেক সফট, আমি আসলে বোঝাতে পারবো না, আপনারা সরাসরি চলে আসবেন তাহলে বুঝতে পারবেন।
জি,
আর ভাই আপনাদের কি বর্তমানে কোনো অফ ডে আছে?
হ্যাঁ বন্ধ আছে, মঙ্গলবার বন্ধ আছে,
আর এদের সময় হয়তো বা খোলা থাকতে পারে।
ঈদের সময় খোলা থাকতে পারে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ স্বপ্নিল ভাই, আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি
আর এগুলো সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। যে কোনো জায়গায় যে কোনো প্রোডাক্ট যে কোনো সাইজ আপনারা বলবেন, শুধু পিতার মাপে আপনার কোমরটা কত আছে শুধু এটা জানাবেন, আর বাকিটা আমি দেখে নেবো। বাস
ওকে, তারপরে আমাদের আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের ভিতরে পাঁচটা কালার, কফি কালার, এটাও কিন্তু সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
কফি কালার, সাতশো পঞ্চাশ টাকা।
আর যারা পাইকারিতে কিনবে সেক্ষেত্রে কি দাম কমবে?
সামথিং কমবে, সামথিং।
সামথিং, বেশি কমবে না, কিছু কমবে।
জি, শুধু গেল ঈদের পরে দেখে, আমি শুধু কোরবানির দেখে সামনে ঈদুল আজহা, তো ঈদুল আজহা উপলক্ষে কিন্তু এই প্রাইসটা যে জন্য সবাই দোকানে এসে কেনাকাটা করে। আমাদের হিউজ কালেকশন আছে, বাট কিছু কিছু কালেকশন না দেখালে কাস্টমার হয়তো বুঝতে পারে না যে মাল উঠছে কিনা।
জি অবশ্যই, তার জন্য কিন্তু দেখেন ছোট একটা ভিডিও করতেছি, যারা কিনবেন চলে আসবেন, আর না আসতে পারলে তো হোম ডেলিভারি সুবিধা থাকবে।
জি
আর ভাই এগুলা ছাড়া আর কি আছে?
আচ্ছা দেখাচ্ছি। Mobile pant,
mobile pant, হ্যাঁ mobile pant অনেকেই চাচ্ছিল। এই যে এক্সপোর্টের ভিতরে mobile pant দেখেন, কালারটা কিন্তু সেই ভাই, এটার সাথে যে কোনো ড্রেস পরবেন সেটাই ভালো লাগবে, অফ হোয়াইট কালার।
এটা নেয়ার শেপের mobile pant, off white colour.
আর এটার ভিতরে দুইটা কালার আছে মেবি, হ্যাঁ ব্ল্যাক অফ হোয়াইট।
জি, দুইটা কালার, তিরিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
জি
ওকে, মাত্র নয়শো টাকা দিয়ে কিন্তু এই ধরনের কার্গো প্যান্টগুলো কিনতে পারবেন।
জি,
আর বড় বড় ব্র্যান্ডের কালেকশন,
আর এগুলো হ্যাঁ, এটা অনেক ভালো একটা বায়ার, বাট এটার নাম বলবো না। এই যে ফিটিংটা,
হুম নামগুলো আসলে বলা যাবে না। ফিটিং গুলো দেখছেন, এটার সাথে ব্ল্যাক কালার টি শার্ট পরলে সেই লাগবে।
এটা এটার মধ্যে আবার ব্ল্যাকও আছে, ব্ল্যাকটাও আমি দেখাচ্ছি।
ও এটার ভিতরে আবার ব্ল্যাকও আছে।
আর আমার কোনো একটা প্যান্ট নিয়ে আপনার লম্বা নাড়াও করতে হবে না, বাট যেরকম দেখবেন এরকমই থাকবে।
জাস্ট আপনার অ্যাকুরেট সাইজটা নেবেন তাহলেই হবে,
হুম, আপনারা শুধু কোমরে মাপে, ইঞ্চি টেপে মাপে কত কোমর শুধু এটাই জানাবেন।
আর বাকিগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিব।
জি,
ওকে, এটা গেল অফ হোয়াইট। আর এটার ভিতরেই আরেকটা আছে ব্ল্যাক,
এটার সাইজও কিন্তু আপনার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, প্রাইস নশো টাকা।
চল্লিশ পর্যন্ত।
এটা এই যে ব্ল্যাকটা।
এক্সপোর্টের কালেকশন বিদায় কিন্তু আপনারা চল্লিশ পর্যন্ত পাচ্ছেন। এটার ভিতরে যে ব্ল্যাক কালারটা আছে এটাও কিন্তু সুন্দর আছে। অনেকে চায় না ব্ল্যাক কালার পরবো, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের মোবাইল প্যান্টগুলো দেখতে পারেন।
জি
আমি মনে করি যে একটু ভালো বাজেট দিয়ে এই ধরনের প্যান্ট কিনা উচিত, যদি আপনার মন চায় কিনতে পারেন।
ভাই, আমাদের মার্কেটে, হ্যাঁ স্বপ্নিল ভাই, আমাদের মার্কেটে অনেক কমে প্রোডাক্টও আছে। আল্লাহর রহমতে আমার প্রোডাক্টগুলো একটু কম্পেয়ার করবেন, তারপর হয়তো বিবেচনা আপনার কাছে। আর কিছু আমার বলার নাই।
সেটাই,
আমি টোটালি কিছু কিছু কালেকশন বলতে কিন্তু আমার দোকানে একবারে নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্টে অথেন্টিক ইনশাল্লাহ, অরিজিনাল এক্সপোর্টের। বাট আইসা ওই যে এটা করছি ওটা করছি ওটা করে এক্সপোর্ট বানাইছি, আমি ওই ধরনের না। বাট আমার দোকানে ওই ধরনের কোনো প্রোডাক্ট নাই।
এখানে যাই পাবেন সবগুলাই খাঁটি কালেকশন, আর রেটগুলো হবে মাত্র নয়শো, মানে এই প্যান্টের আর কি প্রাইস।
এটা নয়শো টাকা। জি,
এখন কিছু ডেনিম প্যান্টের কালেকশনে চলে যাব, বেশি দেখাবো না।
আর চিনোজের গ্যাবার্ডিং আসছে দুইটা, সেটা আমি পরে দেখাচ্ছি।
ওকে,
এটা হলো কলিং শেষ।
কলিংস এর ভিতরে আসলে যারা এক্সপোর্ট লাভার তারা কিন্তু এইসব প্যান্ট ছাড়া কোনো প্যান্ট পরে না, হ্যাঁ লোকাল প্যান্ট পরতেই চায় না, এগুলার একটা ফিলই অন্যরকম। আর এগুলা কাপড়গুলো কিন্তু অনেক সফট থাকবে। আর মজার বিষয় হচ্ছে এক্সপোর্ট প্যান্ট থেকে রং ওঠে না, যেমন আছে তেমনই থাকে, উল্টো ওয়াশ করলে আরো রংটা ব্রাইট হয়।
জি রাইট। এই যেমন আজকে দুই বছর উপরে পড়তেছে স্মগের
হুম তো যাই হোক, দুই বছর এটা তো মেবি মানে ডেনিম কাপড়,
নিট ডেনিমের কি, নিট ডেনিমের কি দুই বছর উপরে পড়তেছি। আর এটা প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো,
জি, কলিং সেট তিরিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সাইজ।
মাত্র নয়শো টাকা হলে পেয়ে যাবেন এই প্যান্টগুলো।
জি,
দেখেন কত রকম প্যান্ট আছে।
এটার এই আর একটা কালার, এটা হলো ডিপ।
এটার কালারটা কিন্তু সুন্দর, এই কালারটা নাইস। নয়শো।
জি
এগুলা মেবি স্লিম ফিট নাকি?
জি, স্লিম ফিট, প্রতিটা প্রোডাক্টে স্লিম ফিট।
এগুলা যেহেতু স্লিম ফিট আপনার কিন্তু কাটাকাটি করতে হবে না, নিবেন আর পরবেন।
না না, কোনো কিছু করতে হবে না। জি, এটা হলো তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
তিরিশ থেকে চল্লিশ। ওকে, তারপরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন।
আর যার যেটা ভালো লাগে, যারা দোকানে আসবেন তারা স্ক্রিনশট দিয়ে ছবিটা একটু নিয়ে আসবেন, যেহেতু আমাদের দেখাতে সুবিধা হয়।
জি অবশ্যই। তারপরে আমাদের এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ মানে এটারই কালার আর কি,
এটাও কলিংস এর, জি এটাও কলিংস এর, এটা প্রাইস নয়শো টাকা।
সেম প্রাইস মাত্র নয়শো।
জি
সবগুলাই হোলসেলে কিনতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে হালকা কিছু দাম কমবে।
জি,
তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা একবার মেনশন করে দিবেন।
এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা পাঁচ নাম্বার গলি দুইশো পঁয়ত্রিশ নম্বর shop, Mecca garments. Dhaka new super market, যে মার্কেটটা বিগত এই রমজানের আগে রমজানের আগুন লাগছিল ওই মার্কেটটা, ওটা দোতলা পাঁচ নাম্বার গলি দুইশো পঁয়ত্রিশ নম্বর শপ, mokka garments.
ওকে, তারপরে আমাদের এই কালেকশনটাও দেখতে পারেন, প্রচুর কালেকশন রয়েছে আর রেটগুলো অনেক কম আছে। হ্যাঁ
এটাও কলিংস এর,
ওকে, আর এটা হবে মাত্র কত?
এটা প্রাইস নয়শো টাকা। হ্যাঁ,
কত দাম কত?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা।
জি নয়শো টাকা।
ওকে, তো ভাই আপনি তো বলছিলেন যে কি নাকি দেখাবেন আরো,
চিনোজের, চিনোজের দুই টাকা বাড়ি আসছে, অরিজিনাল চিনোস,
দেখি তো। হ্যাঁ সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
অরিজিনাল,
আর প্যান্টের শেপটাও কিন্তু সুন্দর আছে, দেখেন গ্যাবার্ডিন প্যান্ট, বাট শেপটা অস্থির, পিন করে পরলে কিন্তু ভালো লাগবে।
অরিজিনাল চিনোজের অস্তেশে। জি দুটা কালার, এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আর কালার হবে দুইটা, একটা ব্ল্যাক সাতশো পঞ্চাশ,
জি চিনোজের গ্যাবার্ডিং সাতশো পঞ্চাশ টাকা। এটা স্বাভাবিকলি প্যান্টটা যদি নর্মালি কোনো পেজে থেকে আপনারা কিনেন, অন্য সময় আমি ওই ফেসবুকে পেজের মধ্যে দেখি অনেক দোকানদারে অনেক
বা শোরুম থেকে কিনতে গেলেও ভালো একটা শোরুম থেকে অনেক দাম, এরকম দাম তো রাখবেই, বারো পনেরোশো।
বারোশো পনেরোশো টাকা লাগে। আর আমি একটা পেজে দেখছি এই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা বেশি বারোশো টাকা করে,
আপনারা বিক্রি করতেছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা
তবে ভাই আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম?
একবার ফিক্সড, এখান থেকে দশ পয়সা কমানোর কোনো সুযোগ নাই।
বুঝতে পেরেছি। তো কেউ দামাদামি করবেন না, যাদের পছন্দ হবে জাস্ট সাইজটা মেনশন করে দিলেই পৌঁছে যাবে, অথবা চলে আসবেন।
জি জি জি
আর যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা মেরে নিয়ে আসবেন, হ্যাঁ তাহলে বুঝতে সুবিধা হবে।
জি যারা দোকানে আসার চেষ্টা করবেন তারা অবশ্যই তো ওই ইয়া প্রতিটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আসবেন, তাহলে আমার দেখাতে সুবিধা হবে। আর যারা আবার দেশের বাইরে আমার দোকানে আসতে পারবে না, যারা কুরিয়ারে নেওয়ার ইচ্ছুক তারা শুধু বলে দিবেন ছবিগুলো পাঠাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, এক পিস নেন আর পাঁচ পিস নেন, পাঁচ পিস পর্যন্ত একশো পঞ্চাশ টাকা, পাঁচ পিসের ওভার গেলে কুরিয়ার চার্জটা আপনাদের বাড়বে।
ওকে, তো এটা ছিল আমাদের শেষ কালেকশন আর কি।
জি জি
তো আজকে কি আর কিছু দেখবো নাকি?
না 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 আজকে একটুকুই দেখাবো, এর বেশি কিছু আর দেখাবো না,
হ্যাঁ ভাইয়া কিন্তু আগেই বলছে ভিডিওটা অনেক শর্ট করবে।
শর্ট করবো।
তো এখানে আসলে কিন্তু ভাইয়াকে পাবেন, আর ভাইয়া যদি একটু বাইরে যায় তাহলে কিন্তু তার ভাইয়া আছে আরেকজন, নাম কি ওনার?
আমার নাম মাসুম ভাই,
ও ওকে ঠিক আছে, মাসুম ভাইকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।